এমন একটা হাসপাতাল আছে যেখানে আপনি আপনার জটিল থেকে জটিলতম রোগের চিকিৎসা করাতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। এই হাসপাতালে নেই কোনো ক্যাশ কাউন্টার, নেই কোনো বিল, নেই কোনো টাকা পয়সা লেনদেন। এই হাসপাতালের নাম সাই বাবা হাসপাতাল। এটি সম্পূর্ণ ব্যতিক্রমী স্বাস্থ্য সেবা কেন্দ্র। হার্টের বাইপাস সার্জারি হোক বা ক্যান্সার, কিডনি বা নিউরোর সব ধরনের জটিল চিকিৎসা হয় এখানে সম্পূর্ণ বিনামূল্যে। ঔষধ, পরীক্ষা, অপারেশন সব কিছুই সম্পূর্ণ বিনা খরচায়। আমরা এমন এক সময় পার করছি যেখানে অনেক মানুষ চিকিৎসার অভাবে পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে। কেউ জমি বিক্রি করছেন ছেলে মেয়ের ক্যান্সারের চিকিৎসার জন্য, কেউ এনজিওগ্রাম করাতে গিয়ে ঋণে ডুবে যাচ্ছেন, কেউ শুধু অপারেশনের খরচ জোগাড় করতে না পেরে বাড়ি ফিরে যাচ্ছেন। এমন বাস্তবতার মধ্যে দাঁড়িয়ে সাইবাবা হাসপাতালের মতো প্রতিষ্ঠান যেন এক প্রকার ঈশ্বর প্রদত্ত আশ্বাস। Sri Sathya Sai Institute of Higher Medical Science এর দুটি প্রধান শাখা রয়েছে ভারতে। প্রথমটি পুত্তাপার্থী, অন্ধ্রপ্রদেশ, মূল সদর দপ্তর। এই হাসপাতালের নাম Sri Sathya Sai Institute for Higher Medical Science Hospital. Kolkata থেকে যেতে হলে ট্রেনে হাওড়া থেকে সত্যনারায়ণ রেল স্টেশন পর্যন্ত ট্রেন পাওয়া যায়। হোয়াইটফিল্ড বা বেঙ্গালুরু হয়েও যাওয়া যায়। স্টেশন থেকে বেরিয়ে অটো বা উবারে যেতে সময় লাগে 15 থেকে 20 মিনিট। কলকাতা থেকে মোট সময় লাগে প্রায় 30 থেকে 36 ঘন্টা। আরেকটি শাখা রয়েছে হোয়াইটফিল্ড বেঙ্গালুরে। রেফারেন্স বা সরকারি কাগজপত্র প্রয়োজন হয় না এখানে। কাগজপত্র ঠিক থাকলে ধনী হোক বা দরিদ্র, সবাই সমান সেবা পান। এই অসাধারণ হাসপাতাল প্রতিষ্ঠা করেছিলেন শ্রী সত্যসাই বাবা, যাকে কোটি কোটি ভক্ত ভগবান বলে মানেন। তিনি বিশ্বাস করতেন মানব সেবা হলো পরম ধর্ম। তার স্বপ্ন ছিল এমন একটা জায়গা বানানো যেখানে মানুষের চিকিৎসা হবে সেবা হিসেবে, পণ্য হিসেবে নয়। তিনি বলেন, যেখানে হৃদয় রয়েছে সেখানে সেবা দিতে হবে, যেখানে ব্যথা রয়েছে সেখানে ছুঁয়ে দিতে হবে করুণা দিয়ে।